কামাখ্যা তারাপীঠ সিদ্ধ তান্ত্রিক tantrik গুরু জ্যোতিষ গুরু প্রশান্ত শাস্ত্রী যে কোনো সমস্যা সমাধানে সর্বশ্রেষ্ঠ। ব্যবসা, চাকুরি, বিদ্যা, বিবাহ, কালসর্প দোষ কাটানো, মাঙ্গলিক দোষ কাটানো, বিচ্ছেদ, বশীকরণ, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, অবাধ্য সন্তানকে বাধ্য করা, ভূত প্রেত ধরা, বাতাস লাগা এবং কাউন্সিলিং, বাস্তু দোষ কাটানো, মামলা মোকদ্দমা, কামাখ্যা তারাপীঠ যজ্ঞ করানোর জন্য একমাত্র ভরসা। তাই আজই চলে আসুন। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, raiganj, উত্তর দিনাজপুর। প্রশান্ত শাস্ত্রী raiganj এ শুধুই রত্নজ্যোতি শোরুমে বসেন, এছাড়া আর অন্য কোথাও বসেন না। Mobile number nine four seven four one seven nine three five zero.